কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা মান আবা, মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমি এই কথাই বলতে চাই, এক সময় আপনার মাঠে ময়দানে তুখোর বক্তব্য দিয়েছিলেন রাজনৈতিক ব্যাপারে উপমহাদেশে ভারতবর্ষে আহলে হাদিসের সন্তানেরা কিভাবে আহলে হাদিস এই রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করেছিল, এগিয়ে গিয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। আহলে হাদিস নেতারা কিভাবে দাওয়াত ও তাবলীগের কাজ করেছে, ব্রিটিশদেরকে এই দেশ থেকে বিদায় করে দেওয়ার ভূমিকা পালন করেছে। আমার মতো ডক্টর শফিকের বক্তৃতা শুনে লাভ নাই, তাহলে আমাদের senior doctor professor doctor Musliuddin স্যারের বক্তব্য শোনেন, অনলাইনে ছেলেকে শিখান। ক্লাসে টিচার বলছে ছেলেরা কি হতে চাও, একজন বলছে ডাক্তার হব, একজন বলছে ইঞ্জিনিয়ার হব, একজন বলছে মাস্টার হব। এক ছেলে চুপ করে আছে। তো স্যার জিজ্ঞাসা করছে তুমি কিছু হবে না? বলছে আমি সাহাবী হব। আরে সাহাবী হবে মানে তুমি কি বুঝলে সাহাবী হবে? বলছে ও পৃথিবীর বাবা মায়েরা, আমার বাবা মা অন্যের বাবা মা আকডুম বাগডুম ঘোড়াডুমের কিসসা কাহিনী গল্প বলে ঘুম পাড়ায়, আমার মা কোনোদিন আমাকে এইটা বলে ঘুম পাড়ায় নাই। আমাদেরকে সাহাবীদের জীবনী তুলে ধরেছে, সাহাবীরা কিভাবে ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, জীবন দিয়েছে, জিহাদের ময়দানে গেছে, খেয়ে না খেয়ে পেটে পাথর বেঁধে আল্লাহ দিন প্রচার করেছে, বাড়ি ছেড়ে দিয়ে জিহাদের ময়দানে নেমে পড়েছে। ও মুসলিম সমাজ, মুসলিম যুবক হলো বাসুর ঘর থেকে দিন প্রচারের জন্য জিহাদের ময়দানে চলে যায়। মুসলিমরা বিশৃঙ্খলা করো না, আদর্শের জাতি, আদর্শের প্রতীক, মানবতার প্রতীক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মেনে এই মুসলিম জাতি যদি এগিয়ে যায়, ইনশাআল্লাহ এই দেশের মাটিতে অচিরে তাওহীদের পতাকা উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া করুন। যদিও সময় যদি বেশি পাওয়া যেত তাহলে আরো কিছু বলা যেত। আমরা আন্তরিকভাবে দুঃখিত। মুসলিম জাতির অধপতনের কারণ ও প্রতিকারে আমরা যে কথাগুলি বলছি, আমরা যেন কিরে ভাই আপনারা কি রোজা রাখছেন নাকি? তো একটু তাকবীর দিবেন আল্লাহর নামে, এত কৃপণতা করেন কা? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। পৃথিবীবাসী মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ হলো তালে তাল মিলানো, অন্যের সাথে তাল মিলিয়ে চলা, এটা করা যাবে না। সে কি করছে আমার দেখার দরকার নাই, অন্যের দেখা দেখি করার সুযোগ নাই, বরং আপনি দেখবেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর সঠিক দাওয়াতের উপরে আপনাকে থাকতে হবে, সঠিক আকীদা মানহাজের উপরে থাকতে হবে। অতএব মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ কোরআন থেকে তারা দূরে সরে যাওয়া। কি থেকে দূরে সরে যাওয়া? আজকে একদল নামধারী মুসলিম বাইর হইছে যে হাদিস মানা যাবে না, কোরআন বুঝলেই হবে, বলে না? এরা কিন্তু আরেক বিপজ্জনক, নাম দিয়েছে আহলে কোরআন।
খালি নাম কোরআন দিলে হবে না। একদল ছিল এই দেশে নারী পুরুষ ঘর থেকে বের করে নারী পুরুষদেরকে একসাথে নিয়ে মজা করত, মিটিং করত। হিজবুত তাওহীদ নামটা দিয়েছিল তাওহীদের। এই শয়তানের এখন কোথায় গেছে? এই শয়তানের এখন কোথায়? হিজবুত তাওহীদের ব্যাপারে আমরা আগে থেকে বলেছিলাম, জাতিকে সতর্ক করেছিলাম। আজকে এই শয়তানের যখন গোপন আস্তানা গেছে, এই মনে রাখতে হবে, যত বাবাজান কেবলা বুবুজান কেবলা আছে এদেরকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আজকে তথাকথিত আহলে সুন্নাহ তথা গরম সিন্নি খাওয়ার দল, এরাও কিন্তু চুপ মারে বসে আছে। কথা ঠিক কিনা? এরাও কিন্তু চুপ করে বসে আছে। কান খাড়া করে শোনো, পৃথিবীর মিডিয়ার মাধ্যমে কথা যাচ্ছে। মনে রাখো, যারা সুযোগ সন্ধানী, আপনি অন্যের জৌলুস দেখে প্রতারিত না হয়ে আজকে যারা আপনার ওই যে কি কাদিয়ানি মুসলিম জামাত বলেন, হিজবুত তাওহীদ বলেন, আহলে কোরআন বলেন, এরা কিন্তু কোনোদিন কোরআন সুন্নাহর সঠিক দাওয়াত পৌঁছায়নি, বরং কোন কোন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করেছিল। মনে রাখতে হবে, এই দেশের মাটিতে একমাত্র সঠিক দাওয়াত, সঠিক দ্বীনের আকীদা মানহাজের উপরে যেই দাওয়াতগুলি দিয়ে যাচ্ছে, এটা হলো আহলে হাদিসের দাওয়াত। বলুন আলহামদুলিল্লাহ। এর বিকল্প তৈরি করার কোনো সুযোগ নেই। কারণ আমি তো অবাক হই, যারা হানাফি মাযহাব মানে, যারা শাফি মাযহাব মানে, আর হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতারা কে এটাই তো বলতে পারে না জাতির সামনে। হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা কে এই কথাই বলতে পারে না। আহলে হাদিসে বুক ফুলে বলতে পারে আমাদের নেতা, আমাদের আইডল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু হানাফিকে জিজ্ঞাসা করেন তোমাদের প্রতিষ্ঠাতাকে, বলবে ইমাম আবু হানিফা। ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ নন। সুতরাং মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ অন্যের জৌলুস দেখে প্রতারিত হওয়া। হায়রে, এরা কি করে ফেললো, একেবারে এত লোক, এত লোক, অনেক লোক হয়ে গেছে। এরা দেখছি কি জানেন, আপনি যদি সার্ফ এক্সেল দিয়ে কাপড় ধুন, হুইল পাউডার দিয়ে কাপড় ধুন, বালতির পানি যত নাড়া দিবেন এতই কিন্তু ফেনা বেশি হয়। কথাটা কিনা? ফেনা বেশি দেখে আপনি মনে করছেন ওরে বালতি পরিপূর্ণ, 5 মিনিট পরে দেখবেন ফেনাগুলি মুছে গেলে ওই যতটুকু পানি ছিল নিচে তা। আজকে অনেক মানুষ মনে করে আমার দলে 70 আপ মানুষ আছে, খোঁজ করে গিয়ে পরে দেখা যায় শুধু 7 আপ আছে। এই চিন্তা করে অন্যের জৌলুস দেখে প্রতারিত হওয়ার সুযোগ নেই। তবে একটি কথা আজকে বলে দেই, আহলে হাদিসের সিংহ পুরুষ স্টেজে আছে, একটি কথা মনে রাখতে হবে, যেই আলেম, যেই বক্তা, যেই সংগঠন আপনার এই ওয়াজ মাহফিলে মঞ্চে দাঁড়িয়ে বলবে যে আমরা কোনো রাজনীতি করি না, ওই বক্তা ওই আলেম এক নম্বর ডাহা মিথ্যাবাদী। কারণ রাজনীতির কিতাবটাই তো হলো কোরআন। রাজনৈতিক যেই দিক নির্দেশনা দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কেন দাঁড়িয়ে বলে যে আমি রাজনীতি করি না?
নীতির রাজ যদি হয়ে থাকে সর্বোচ্চটা, তাহলে মুসলিমদের সবচেয়ে বড় গ্রন্থ যেটা দিক নির্দেশনা দিবে এটা হলো কোরআন। আর হুজুর বলছে যে আমি রাজনীতি করি না, সংগঠন করি না। তো সংগঠন করে রাসূলের যুগে সংগঠন ছিল না? তাহলে আমার প্রশ্ন জাতির কাছে, রাসূলের যুগে সংগঠন ছিল না, রাজনীতি করছেন না, ভালো কথা। তো রাসূলের যুগে মসজিদের সভাপতি সেক্রেটারি এলো কোত্থেকে? রাসূলের যুগে এরকম ইসলামী সম্মেলনের সভাপতি ছিল কোত্থেকে? জাতি কেন বুঝে না? আজকে হেমিলনের বাসিওয়ালার মতো কেউ ডাক দিলে একদিকে চলে যায়। আপনাকে আমাকে বুঝতে হবে, এই দেশের মাটিতে আপনাকে আমাকে দাওয়াত তাবলীগের কাজ করতে হবে, সংঘবদ্ধভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে, সামাজিকভাবে যেভাবে আসতে হবে, ধর্মীয়ভাবে যেভাবে আসতে হবে, রাজনৈতিকভাবে সেইভাবে আসতে হবে। আপনি যদি সেইভাবে না আগান, আপনার চিন্তা চেতনা, মন মানসিকতা, আপনার মেধা, আপনার বুদ্ধি, আপনার শিক্ষাগত যোগ্যতা ওই বিদেশিরা আপনার গাজী ট্যাঙ্কের ভিতরে ঢুকিয়ে আপনার আলকাতরা হিসাবে বিদেশে বিক্রি করে দিবে, বিদেশে বিক্রি করে দিবে। আজকে এক শ্রেণীর পণ্ডিতদেরকে এইভাবে বিক্রি করেছে, মগজ ধুলাই করে ঘরের ভিতরে বসিয়ে দিয়েছে। দেখছেন না, যখন এই দেশে ছাত্র জনতা আন্দোলন করেছে তখন সুশীল সমাজ তথাকথিত বলছে দূরে ছিল এসি রুমে, আর ছাত্র জনতা এখন যখন দায়িত্ব নিচ্ছে বলছে ফুলাফাইন মানুষ তোরা পারবি না, আমাদেরকে দে। মানে মজা খাওয়ার বেলায় বুড়ারা আর কাজের সময় হলো ছেলেরা, তাই না? এটা চলবে না। ছাত্র সমাজ বোঝে না কে বলছে। আপনি মঙ্গল জাতির যে চেঙ্গিস খান দেখেন, উত্তর কোরিয়াতে দায়িত্বশীল তাকে দেখেন, যারা অল্প বয়সে দায়িত্ব নিয়ে অনেক কাজ করেছে। পৃথিবীবাসী, মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ আদর্শিক নেতা হিসেবে আমরা যাকে মানার কথা তাকে মানি না। আমরা দেখা যাচ্ছে মসজিদে গেলে নাবিকে মানি, মাদ্রাসা গেলে নাবিকে মানি, আর বাজারে রাজনীতিতে মিছিলে একেবারে রাজনৈতিক নেতারা আব্বা আব্বা ডাকতেও দেরি করে না, নাউজুবিল্লাহ। আমরা এমনও দেখি তথাকথিত মুসলিম বলছে, আরে আমার আব্বা যদি মারা যাইতো তাহলে মারে মেসির কাছে বা নেইমারের কাছে বিয়ে দিয়া বাবা বানাইতাম। ইতিপূর্বে তাও কিন্তু আমরা দেখেছি, ক্লাসে ঢুকেছি, ছাত্র বলছে স্যার পড়ার আগে মাসালা দেন, উত্তর দেন কি? বলছে ব্রাজিলের পতাকা টানাইতে গিয়া একজন বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে, সে শহীদ হবে কিনা সেই কথাটা আগে বলেন। আপনি নাউজুবিল্লাহ বলেন, আর হেরা শহীদের হিসাবে আছে। আশ্চর্য বিষয়, সেও মুসলিম দাবি করে। আজকে নেইমার আর মুসলিম মেসি হয়ে যায় তোমার আইডল, যারা বিয়ে করার আগে সন্তান নিয়ে ঘুরে, ওই যে ক্রোয়েশিয়ার একটা আছে বাটপার, আপনার ওই বাচ্চা নিয়ে ঘুরে মাকে পরিচয় দেয় না, পৃথিবীর যুব সমাজ, তোমার আইডলকে, তোমার আইকনকে, তোমার ব্যক্তিত্ব প্রকাশের অনুসরণ অনুকরণীয় ব্যক্তিত্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কিভাবে কথা বলেছেন, কিভাবে দাওয়াত তাবলীগের কাজ করেছেন, জিহাদের ময়দানে গিয়েছেন, প্রত্যেকটা কাজ যদি জাতি অনুসরণ করতে পারে, সেই দিন বেশি দূরে নয়, এই জাতি আবার আপনার সিংহ পুরুষের মতো দাঁড়াবে। আর যদি না হয় তো বিড়ালের মতো চিপায় পড়ে ম্যাও ম্যাও করা ছাড়া কোনো গতি থাকবে না। আজকে তাই দেখা যায়। সম্মানিত উপস্থিতি, মুসলিম জাতির অধঃপতনের অন্যতম কারণ অহংকার করা। আজকে মুসলিমরা অনেক অহংকারের পরিণত হয়ে গেছে, আল্লাহ মাফ করে, এবার আমাদের কথাই বলতে হয়। আরে এক পোয়া আধা পোয়া বিদ্যা থাকলে 1.5 কেজির অহংকার আলেম ওলামাদের মাঝে আরো বেশি, আলেম ওলামাদের মাঝে বেশি। অমুকে মক্কি, অমুকে মাদানি, অমুকে হাফেজ, অমুকে পিএইচডিধারী, অমুকে ইউনিভার্সিটির প্রফেসর, অমুকে হইছে আপনার ভাইস চ্যান্সেলর, অমুকে হইছে মসজিদের খতিব। এই ধরনের আত্ম অহংকার আছে তো আছে, বিদ্যার বেলা দেখা যায় ও কি জানে, আমার চাইতে বেশি জানে নাকি, ও কোথায় পড়াশোনা করছে, এই ধরনের কথাগুলি বলে বলে নিজেদের অহংকারে ফেলে পড়েছে। এই মুসলিম জাতি অধপতনের অন্যতম কারণ এই অহংকারে তাদের মাঝে পেয়ে বসেছে। মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ হিংসা করা। আজকে একজন আরেকজনকে সহ্য করতে পারে না। একজনের কথা একজন ধরেন বক্তব্য দিতে পারে, তার বক্তৃতাটা সহ্য হয় না। এখন তথাকথিত অনেক আহলে হাদিসের নেতারও দরবার শরীফ খুলে লইয়া বসা শুরু করে দিছে। সুতরাং এই বিষয়গুলি আমাদের খেয়াল রাখতে হবে। যেহেতু সময় শেষ, কর্তৃপক্ষ স্লিপ দিয়েছে, আমরা আর কথা আগাবো না। তবে জাতির কাছে বলে যাই, আল্লাহ রাসূল বলছেন।